নমস্কার শিক্ষার্থী বন্ধু, সপ্তমী তৎপুরুষ চেনার উপায়গুলো দেখো। এ অন্তস্থ অ তে বিভক্তির লোপ পাবে এবং আমরা সমাসবদ্ধ পদে দেখব যে ওখানে প্লাস বোঝাবে। আর 3 নম্বর পয়েন্ট হলো সময় এবং স্থান বোঝাবে, সময় এবং স্থান বোঝাবে। এখন দেখো, যদি আমি লিখি যে মাথা ব্যথা, মাথা ব্যথা, এখন দেখো এই যে ব্যথাটা কোথায়? মাথা। আর ব্যাস বাক্য যখন আমরা করব কি লিখবো যে মাথায় ব্যথা, মাথায় ব্যথা। এখন অন্তস্থ অ বিভক্তি লোপ পেয়ে এখানে মাথা হয়েছে। এখন দেখো ব্যথাটা কোথায়? মাথায়। এখানে স্থান বোঝাচ্ছে এবং প্লাজো বোঝাচ্ছে। সময় বোঝালেও কিন্তু সপ্তমী তৎপুরুষ হবে, বা এটাকে আমরা সপ্তমী অধিকরণ তৎপুরুষে বলতে পারি। যেমন দেখো প্রাত ভ্রমণ, প্রাত ভ্রমণ, প্রাত ভ্রমণ। এখন দেখো প্রাত মানে কি? সকালবেলা, তাহলে সময় বোঝাচ্ছে। আর প্রাতে ভ্রমণ, প্রাতে ভ্রমণ, প্রাতে ভ্রমণ, প্রাত ভ্রমণ সময় বোঝাচ্ছে এবং এখানে তে বিভক্তি লোপ পেয়ে আমার সপ্তমী তৎপুরুষ সমাস হয়ে গেল। আচ্ছা, আরো উদাহরণ আমরা দেখি। যদি বলি গৃহবন্দী, গৃহবন্দী। এখন দেখো বন্দিটা কোথায়? গৃহে। বন্দিটা কোথায়? গৃহে, গৃহে বন্দি, গৃহে বন্দি, গৃহবন্দী। যদি বলি বনবাস, বনবাস, ব্যাস বাক্য আমরা যদি করি তাহলে বলবো কি বনে বাস, বনে, বনে বাস, বনবাস। এরকম করে আমরা আরো অনেক উদাহরণ দিতে পারি। গুণে মুগ্ধ, গুণ মুগ্ধ, গুণমুগ্ধ, গুণে মুগ্ধ। অকাল পক্ক, অকাল পক্ক। অকাল কি বোঝাচ্ছে? একটা সময় বোঝাচ্ছে। অকাল পক্ক সময় বোঝাচ্ছে। আর অকালে পক্ক, অকালে পক্ক, অকাল পক্ক। ধ্যান মগ্ন, ধ্যানে মগ্ন, ধ্যানে মগ্ন। দেখো এখানে এ বিভক্তি লোপ পেয়ে হলো। সংখ্যালঘু, সংখ্যালঘু। ব্যাস বাক্য কি হবে? সংখ্যায় লঘু, সংখ্যালঘু। এটা অন্তস্থ অবিভক্তি বাদ পালো এবং লঘুটা কোথায়? সংখ্যায়, সংখ্যালঘু। এভাবে আমরা সপ্তমী তৎপুরুষ নির্ণয় করবো। শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমাদের আর কোনো প্রশ্ন নেই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।